মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, জনপ্রিয় গায়ককে মৃত্যুদণ্ড দিল ইরান। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির দায়ে জনপ্রিয় সঙ্গীতশিল্পীকে মৃত্যুদণ্ড দিয়েছে ইরানের সর্বোচ্চ আদালত। ধর্মীয় অবমাননা সহ আরও কয়েকটি অপরাধে তার বিরুদ্ধে বিচার শুরু হয়েছিল। আদালত প্রথমে তাকে ৫ বছরের কারাদণ্ড দেয়, তবে ইরানের সুপ্রিম কোর্ট পরে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করে। রোববার ১৯ জানুয়ারি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, পপ সঙ্গীতশিল্পী আমির হোসেন মাকসদলুকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। তবে এ দণ্ডের বিরুদ্ধে তার আপিল করার সুযোগ রাখা হয়েছে। খবরে বলা হয়, ৩৭ বছর বয়সী আমির হোসেন ২০১৮ সাল থেকে তুরস্কে বসবাস করছিলেন। তবে দেশের বাইরে থাকলেও কুরুচিপূর্ণ কন্টেন্ট প্রচার এবং ইসলামিক রিপাবলিকের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানোর অভিযোগে তার বিরুদ্ধে ইরানে মামলা করা হয়। ২০২৩ সালের ডিসেম্বরে তাকে ইরানের হাতে তুলে দেয় তার্কিশ পুলিশ। জানা গেছে, ধর্মীয় অবমাননা সহ অন্যান্য অপরাধে প্রথমে তাকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। তবে এতে আপত্তি জানিয়েছিলেন প্রসিকিউটররা। তাদের আপত্তির বিষয়টি গ্রহণ করেন সুপ্রিম কোর্ট। তার বিরুদ্ধে মামলাটি পুনরায় চালু করা হয় এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির দায়ে অভিযুক্তকে এবার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। জনপ্রিয় এই সঙ্গীতশিল্পী তার ভক্তদের মাঝে টাটালু নামে পরিচিত, কারণ তার শরীরে অসংখ্য ট্যাটু রয়েছে এবং তিনি সেসব ট্যাটুর ছবি সামাজিক মাধ্যমে প্রচার করেন। তার বিরুদ্ধে কুরুচিপূর্ণ কন্টেন্ট তৈরি এবং পতিতাবৃত্তি প্রচারেরও অভিযোগ রয়েছে। ২০১৭ সালে ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে টেলিভিশনে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এই সঙ্গীতশিল্পী। ২০১৫ সালের ইরানের পারমাণবিক চুক্তির পক্ষে একটি গানও গেয়েছিলেন, তবে সেটি পরবর্তীতে বাতিল করেছিল তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।